গম্ভীর হলো আহমাদ মুসা। ভাবনার একটা ছায়া নামল তার চোখে মুখে। বলল সে ধীরে ধীরে, এটা তার উপরি কাঠামো, ভেতরের রূপ ভিন্ন। ভারতের শিবাজী সন্তান, হরে কৃষ্ণ হরে রাম প্রভৃতি অত্যন্ত পরিচিত ও নির্দোষ জাতীয়তাবাদী সংগঠন, কিন্তু এগুলো আসলে পানির উপরে মাথা তোলা শৈলচূড়া। পানির নিচে লুকানো রয়েছে ডুবো পাহাড়ের মতো মহাসংঘ। মহাসাম্প্রদায়িক মহাসংঘেরই একজন নেতা বিবি মাধব। তিনি আন্দামান মহাসংঘকে নেতৃত্ব দিচ্ছেন বলেই আমার বিশ্বাস। থামল আহমাদ মুসা। সুরূপা সিংহালরা কোনো কথা বলল না। তাদের সকলের চোখে মুখে অপার বিস্ময়। বিস্ময়ে তাদের যেন বাক রোধ হয়ে গেছে। আহমাদ মুসা আবার মুখ খুলল, বলল, ডুবো পাহাড় এই মহাসংঘই ভারতের সকল সাম্প্রদায়িক বিভেদ, বিতণ্ডা এবং দাঙ্গার জন্য দায়ী। ধর্মের কারণে ভারত ভাগ হলেও ভাগ হওয়া অন্য দুই অংশে সাম্প্রদায়িক দাঙ্গা ফাসাদ নেই। সেখানেও ধর্মভিত্তিক রাষ্ট্রের আন্দোলন আছে, কিন্তু সেটা গোপন নয়, গণতান্ত্রিক। সেখানে অবশ্য সন্ত্রাস আশ্রয় অগণতান্ত্রিক একটা ধর্ম আন্দোলন মাথা তুলেছিল, কিন্তু ধর্মনিরপেক্ষ না হলেও সেখানকার সরকারের কঠোর অবস্থান ও জনগণ তাদের প্রত্যাখ্যান করায় ওই আন্দোলন পানার মতো ভেসে গেছে। কিন্তু ভারতে তা হতে পারছে না। কেন? ভারতের ধর্মনিরপেক্ষ সরকার নিশ্চয় মহাসংঘটির কর্মকাণ্ডকে সমর্থন করে না, সেজন্যই ওটা প্রকাশ্য পাহাড় নয়, গোপন ডুবো পাহাড়, বলল ডাক্তার সোহানি। প্রকাশ্য সমর্থন করে না এটা ঠিক, কিন্তু তাদের বিরুদ্ধে বাংলাদেশ সরকারের মতো কঠোর অবস্থানও নেয় না, বরং গোপন সায় আছে, এটাই প্রমাণ হয়। যেমন বাবরি মসজিদ ধ্বংস করল শিবাজি সন্তান সেনারা নানা নামের ব্যানারে। তদানীন্তন নরসিমা রাওয়ের কংগ্রেস এতে প্রকাশ্য অংশ নেয়নি বটে, কিন্তু বাধা দেয়নি, প্রতিরোধ করেনি। বাবরি মসজিদ রক্ষায় এগিয়ে যায়নি সরকারের পুলিশ ও সৈন্যরা। নীরবে দাঁড়িয়ে সব কিছু যেন উপভোগ করেছে। থামল আহমদ মুসা। সুরপা সিংহালদের মুখ ম্লান হয়ে গেছে। কথা বলল না সঙ্গে সঙ্গে। একটু সময় নিয়ে ডাক্তার সোহানি বলল, হতাশার কথা আপনি শোনালেন। হতাশ হবার কিছু নেই। ভারতে গণতন্ত্র সুপ্রতিষ্ঠিত। ডুবো পাহাড়রূপী মহাসংঘের বিরুদ্ধে এই গণতন্ত্রই ভারতবাসীদের রক্ষা কবচ, যদি গণতন্ত্রকে সত্যিকার গণতন্ত্র হিসাবে তারা বাঁচিয়ে রাখতে পারে, বলল আহমদ মুসা। ধন্যবাদ ভাই, আপনার কথা সত্য হোক, কিন্তু আন্দামান মহাসংঘের তৈরি সংকট থেকে উদ্ধার হলে কিভাবে, যেখানে গভর্নর নিজে জড়িত হয়ে পড়েছেন? বলল ডাক্তার। এ সংকট উত্তরণের চেষ্টাই আমরা করছি, দোয়া করুন, আহমদ মুসা বলল। ফি আমানিল্লাহ বলে উঠে দাঁড়াল ডাক্তার সোহানি। বলল, আপনার শরীরের দুর্বলতা কাটতে কিন্তু আরও একটু সময় লাগবে, এখন আপনার বাইরে বেরোনো নিষেধ।
ও, আপনাকে বলাই হয়নি, আজ সকালে তো উনি বাইরে বেরোবার জন্য তৈরি হয়েছিলেন। একটা টেলিফোনের অপেক্ষা করতে গিয়েই শেষ পর্যন্ত বেরোতে পারেননি, বলল স্বরূপা সিংহাল। স্বরূপার কথা শেষ হতে আহমাদ মুসা বলে উঠল, আমার এক পুরনো বন্ধু আটক আছেন, তার খোঁজে একটু বেরানো দরকার। সম্ভবত তার বাসায় টেলিফোন খারাপ, খবর দিয়েও কোনো সাড়া পায়নি। কিন্তু আপনি জানেন আপনার চলাচল নিরাপদ নয়, বলল স্বরূপা সিংহাল। আমি জানি বোন, ওদের চেষ্টা হলো কারফিউ পরিস্থিতি সৃষ্টি করে আমার চলাফেরা অসম্ভব করে তুলে ওদের লক্ষ্য অর্জন করা। অন্যদিকে আমার কাজ হলো ওদের সতর্কতা সব আয়োজন ব্যর্থ করে দিয়ে আমার লক্ষ্যে উপনীত হওয়া। আমার চুপ করে বসে থাকার অর্থ হলো লক্ষ্য অর্জনে ওদের সাহায্য করা। আমার কি করা উচিত বলুন আপনারা? আমরা জানি আহমদ মুসা বসে থাকবার পাত্র নন। বিপদের ঘনঘটা তার খুব পরিচিত সাথী। কিন্তু আমার কৌতূহল, আপনি এই মুহূর্তে বাইরে গিয়ে কি করবেন? বলল স্বরূপা সিংহাল। কিছুই করা না থাকলে, কোনো পথই খুঁজে না পেলে কাজ হবে ওদের হাতে ধরা দেয়া, ধরা দিয়ে ওদের কাছে পৌঁছে পথ বের করে নেয়া। কিন্তু আহমদ মুসার কথা সামনে এগোতে পারল না। বাধা দিয়ে কথা বলে উঠল স্বরূপা। বলল, এমন আত্মঘাতী কাজ করার চিন্তাও করেন? বিস্ময় উদ্বেগ তার কণ্ঠে। সাজনা ও ডাক্তার সোহানেরও মুখ হা হয়ে গেছে। আহমদ মুসা হাসল, বলল, নিরুপায় অবস্থায় এমন কাজ করতে হয়েছে, তবে এখন এমন কিছু করার প্রয়োজন নেই। চলার জন্য আমার সামনে পথ খোলা। আপনারা কেউ সাহায্য করলে, বিশেষ করে তিনি যদি একজন ডাক্তার হন, তাহলে একটা অভিযান শুরু করতে পারি এখনই। ডাক্তার সোহনী সহ ওদের তিনজনের চোখে বিস্ময় ও কৌতূহল। আহমদ মুসার কথা শেষ হতে স্বরূপা সিংহাল বলে উঠল, আমাদের মধ্যে ডাক্তার তো একজনই আছে, কি বলবেন সোহিনী আপা? হ্যাঁ, প্রস্তাবটা বিস্ময়েরও রোমাঞ্চকর। আমি বুঝতে পারছি না আহমদ মুসা, একজন ডাক্তার আপনাকে কি বিশেষ সহায়তা করতে পারেন? বলল ডাক্তার সোহনী। কথাটা আমি সিরিয়াসলি বলেছি ডাক্তার সোহানি। হাজি আব্দুল আলী আবদুল্লাহ জেলে, তার স্ত্রীর সাথে আমার দেখা হওয়া দরকার। কিছু বিষয় তার কাছে থেকে জানা দরকার, কিন্তু তার বাড়ি ও টেলিফোন দুইয়ের উপরই নজরদারি চলছে। তার মোবাইলও মনিটর করা হচ্ছে। গোয়েন্দা ও পুলিশের নজর এড়িয়ে তার বাড়িতে কারও যাওয়া সম্ভব নয়। এমনকি আত্মীয় স্বজনদেরও যেতে দেয়া হচ্ছে না, খবর পাচার হতে পারে এই আশঙ্কায়। এই অবস্থায় একজন ডাক্তারই তার বাড়িতে যেতে পারেন, তার সাথে থাকবে শিখ ড্রাইভার। কথা বলতে বলতে আহমদ মুসা সামনের টি টেবিল থেকে পানির গ্লাস তুলে নিল এবং সরি বলে খেতে শুরু করল। গ্লাস টেবিলে রাখতেই সাজনা সিংহাল বলল, ঠিক আছে ম্যাডাম, ডাক্তার সোহানি না হয় হলেন ডাক্তার, আপনি কি তাহলে ড্রাইভার? ড্রাইভিং লাইসেন্স পাবেন কোথায়? তারপর পোশাক।
আহমদ মুসা সাথে করে আনা ওয়াটারপ্রুফ ব্যাগ থেকে ড্রাইভিং লাইসেন্স বের করে সবার সামনে রাখল। শিখ সাজার মতো পাগড়ি, পোশাক, দাড়ি, এমনকি গোফও বেরিয়ে এলো তার ব্যাগ থেকে। সাজনা সিংহাল ছোঁ মেরে ড্রাইভিং লাইসেন্স তুলে নিল। একটু নজর বুলিয়েই বলল, তাহলে স্যার আপনি ড্রাইভার শরণ সিং? তাহলে দেখছি আপনি পরিকল্পনা তৈরি করেই এসেছেন, কিন্তু ডাক্তার এভাবে পেয়ে যাবেন এটা ঠিক করেছিলেন কিভাবে? বলল স্বরূপা সিংহাল। আমার পরিকল্পনায় ডাক্তার ছিল না, এইমাত্র এই বিষয়টা আমার মাথায় এসেছে ডাক্তার সোহানিকে দেখে, বলল আহমদ মুসা। ডাক্তার সোহানিকে না পেলে পোর্ট ব্লেয়ারে এসে ট্যাক্সির ব্যবস্থা কিভাবে করতেন? একজন ট্যাক্সিওয়ালাকে আটকে রেখে তার ট্যাক্সি ব্যবহার করতাম। নিরাপত্তার জন্য ট্যাক্সির নম্বর পাল্টে অকেজো পরিত্যক্ত একটা ট্যাক্সির নম্বর ব্যবহার করতাম। সে নম্বরও আগে থেকে জোগাড় করা আছে। আহমদ মুসা থামল, কিন্তু ওদের কারো মুখে কোনো কথা নেই। সবার বিস্ময় দৃষ্টি আহমদ মুসার দিকে। এতদিনে শোনা আহমদ মুসাকে তারা চোখের সামনে দেখছে। তার কাজ করার ধরন, তার কৌশল সব তারা নিজের চোখে দেখছে। খোদ আহমদ মুসার কাছেই শুনছে এই বাস্তবতা স্বপ্নের চেয়েও বড় স্বপ্ন বলে মনে হচ্ছে তাদের কাছে। নীরবতা ভাঙল ডাক্তার সোহনী। বলল, আমি রাজি জনাব, আমি আপনার কোনো কাজে লাগলে নিজেকে ভাগ্যবতী মনে করব। Welcome doctor Sohani, আমার কাজ দ্রুত সহজ করে দিলেন। আমি মনে করি চিন্তার কিছু নেই, বলল আহমদ মুসা। আমি তো বিনা কলেই যাচ্ছি, এটা যদি পুলিশ গোয়েন্দারা জানে এবং কল যে করে না, ডাক্তার সোহানি বলল। বলবেন রুটিন চেকিং প্রতি মাসেই হয়, বলল আহমদ মুসা। চমৎকার জবাব, রুটিন চেকিং বলাটাই সবচেয়ে নিরাপদ। ধন্যবাদ আপনাকে, ডাক্তার সোহানি বলল। আরও 3 ঘন্টা পর পড়ন্ত বেলা আহমদ মুসা সিং ড্রাইভারের পোশাক পরে ড্রয়িং রুমে বসে ডাক্তার সোহানির অপেক্ষা করছে আর গল্প করছে স্বরূপাদের সাথে। ঠিক সময়ে গাড়ি বারান্দায় প্রবেশ করল ডাক্তার সোহানির গাড়ি। ডাক্তার সোহানি গাড়ির ড্রাইভিং সিট থেকে নেমে এলো। তার হাতে স্টেথোস্কোপ, গায়ে ডাক্তারের অ্যাপ্রন। অ্যাপ্রনে একটা বড় আকারের রেড ক্রস ছাড়াও তার নিচে সবুজ কালিতে জ্বলজ্বল করছে আন্দামান সরকারি হাসপাতালের মনোগ্রাম। ড্রাইভিং সিটের পাশে সিটে রাখা একটা বড় ডাক্তারি ব্যাগও দেখা যাচ্ছে। গাড়ির সামনের ও পেছনের স্ক্রিনেও লাল রেড ক্রসের মনোগ্রাম। গাড়ির শব্দে শিখ ড্রাইভার বেশি আহমদ মুসা সহ স্বরূপা ও সাজনা বেরিয়ে এসেছিল। আহমদ মুসাকে দেখে ডাক্তার সোহানি সানন্দে বলে উঠল, চমৎকার, একদম নিখুঁত ছদ্মবেশ। আগে না জানলে আমি চিনতেই পারতাম না আপনাকে। ধন্যবাদ বলে আহমদ মুসা এগিয়ে গিয়ে গাড়ির পেছনে দরজা খুলে পাঞ্জাবি মেশানো হিন্দিতে ডাক্তার সোহানিকে গাড়িতে বসার জন্য আহ্বান জানালো। ধন্যবাদ বলে ডাক্তার সোহানি গাড়িতে উঠে বসল।
গাড়ির দরজা বন্ধ করে আহমদ মুসা গিয়ে বসল ড্রাইভিং সিটে। পাশে দাঁড়িয়েছিল স্বরূপা সজনা। সজনা বলল ডাক্তার সোহানিকে লক্ষ্য করে, আমার হিংসে হচ্ছে আপনাকে একটা ইতিহাসের অংশ হতে দেখে, কিন্তু ইতিহাসের শুরু তোমাদের বাড়ি থেকে, তোমাদের সহযোগিতায়, সুতরাং তোমরাও ইতিহাসের অংশ। আসি, আসসালাম বলে আহমদ মুসা গাড়িতে স্টার্ট দিল। স্বরূপা দুহাত জোড় করে উপরের দিকে তাকিয়ে মাথা নোয়ালো, বোধহয় মা দুর্গার কাছে কোনো প্রার্থনা করল। গাড়ি তখন বাড়ি থেকে রাস্তায় গিয়ে উঠেছে। হঠাৎ আহমদ মুসা ব্রেক কষে গাড়ি থামিয়ে দিল। তারপর গাড়ি ব্যাক করে গেটের ভেতরে চলে এলো। গেট থেকে একটু আড়ালে গাড়ি নিয়ে আবার ব্রেক কষল। ডাক্তার সোহানি বিস্মিত হয়ে বলল, কি ব্যাপার জনাব? একটা ভুল হয়েছে, 2 মিনিট দেরি হবে বলে আহমদ মুসা তার ব্যাগ থেকে গাড়ির দুটি নাম্বার নিয়ে গাড়ি থেকে নেমে গেল। ডাক্তার সোহানির গাড়ির দুদিকে নাম্বার প্লেট খুলে গাড়ির ভেতরে ছুড়ে দিয়ে তার জায়গায় নতুন নাম্বার প্লেট লাগিয়ে দিল। কাজ শেষ করে ড্রাইভিং সিটে ফিরে এলো। সিটে বসে গাড়ির দরজা বন্ধ করতে করতে বলল, ডাক্তার সোহানি সম্প্রতি কোনো ডাক্তার কি বিদেশে বা ছুটি নিয়ে মূল ভূখণ্ডে গেছেন? গেছি। কেন? বলছি, তাদের কারো একজনের নাম বলুন। ডাক্তার আশা শ্যামাল আমেরিকা গেছেন এবং ডাক্তার নন্দিতা পাঞ্জাবে তার বাড়িতে ছুটিতে গেছেন। তাহলে ডাক্তার সোহানি, এখন থেকে আমাদের ফিরে আসা পর্যন্ত আপনার নাম নন্দিতা। আপনি এই অভিযানে ছিলেন এ কথা যাতে কোনোভাবে প্রমাণ না হয় এজন্যে। কিন্তু এতে আমি বাঁচব, কিন্তু ডাক্তার নন্দিতার তো বিপদ হবে। ডাক্তার নন্দিতার বিপদ হবে কেন? তিনি তো ছুটিতে আছেন। প্রমাণ হবে না যে কেউ নকল নন্দিতা সেজেছিল। হাসল ডাক্তার সোহানি, বলল, গাড়ির নাম্বার প্লেট বদলাবার কারণ কি? গাড়িটা যে আপনার, এটা যাতে কেউ খুঁজে বের করতে না পারে এজন্যই এ ব্যবস্থা। অনেক অনেক ধন্যবাদ। তিনি নিশ্চয় বিশেষভাবে আপনাকে সৃষ্টি করেছেন। আপনি এতটা আগাম চিন্তা করেন? এটা আমার কৃতিত্ব নয় মোটেই। গাড়ি স্টার্ট দিতে দিতে বলল আহমদ মুসা। গাড়ি রাস্তায় বেরিয়ে ছুটল। এক জায়গায় আহমদ মুসা গাড়ির ব্রেক কষে গাড়ি দাঁড় করালো। সামনে একজন পুলিশ হাত তুলে আছে, আহমদ মুসার গাড়িকে দাঁড়াবার নির্দেশ দিচ্ছে। হাজি আব্দুল আলী আবদুল্লাহর বাড়ি এসে গেছে। সামনের মোড়টা ঘুরে এই রাস্তাটা সোজা তার বাড়ি গিয়ে উঠেছে। এখানে একটি রাস্তা, এদিক সেদিক যাবার কোনো রাস্তা নেই এবং এই রাস্তাটা তার বাড়ি গিয়েই শেষ হয়েছে। পুলিশ অফিসারটি কয়েক ধাপ হেঁটে আহমদ মুসারূপী ড্রাইভার শরণ সিংয়ের কাছে দাঁড়ালো। তার সাথে ছিল আরও দুজন পুলিশ, তারাও এসে দাঁড়ালো অফিসারের পেছনে। পুলিশ অফিসারটি কয়েক ধাপ হেঁটে ড্রাইভার শরণ সিংয়ের কাছে এসে দাঁড়ালো। পুলিশ অফিসারটি গাড়ির জানালার দিকে একটু ঝুঁকে জিজ্ঞেস করল, সিংজি, আপনারা কোথায় যাচ্ছেন?
হাজি আবদুল্লাজির বাড়িতে পুলিশ অফিসার আহমদ মুসার কাছ থেকে সরে ডাক্তার সোহানির জানলার কাছে গিয়ে দাঁড়ালো। ডাক্তার সোহানি একটা খবরের কাগজ পড়ছিল। আহমদ মুসা পুলিশ অফিসারের সাথে কথা বলার সময় ডাক্তার সোহানি মুখের সামনে থেকে কাগজটি একটু সরিয়ে নেয়। বাম দিকে চুলের কিছু অংশ বাম চোখের উপর দিয়ে গালের উপর পড়ে। মুখের ঠোঁট বরাবর ছিল খবরের কাগজের উপরের প্রান্ত, ফলে মুখের পুরোটা দেখা যাচ্ছিল না। পুলিশ অফিসারকে তার জানালার দিকে আসতে দেখে ডাক্তার সোহিনী নিজেই বলে উঠল, কিছু ঘটেছে অফিসার? না ম্যাডাম, ইমার্জেন্সি চলছে তো, তাই রুটিন চেকিং হচ্ছে। হাজি সাহেবের বাড়িতে সাধারণের যাওয়াটা বন্ধ করে দেওয়া হয়েছে। হাজি সাহেবের বাড়ি থেকে আপনাকে কল করা হয়েছে বুঝি? বলল পুলিশ অফিসার। প্রতি মাসের রুটিন চেকিং বেগম সাহেবার। ও বুঝেছি, বলে একটু সোজা হয়ে দাঁড়িয়ে পকেট থেকে নোটবুক কলম বের করল। মাফ করবেন, শুধু নিয়ম রক্ষার জন্যে। ম্যাডামের নাম কি? Doctor Nandita, Port Blair government হাসপাতাল। ধন্যবাদ, এই যথেষ্ট, বলে সোজা হয়ে দাঁড়িয়ে বলল, যাও সিংজি। আহমদ মুসা গাড়ি স্টার্ট দিল। সে রিয়ার ভিউতে দেখল গাড়ির নম্বরও টুকে নিচ্ছে পুলিশ অফিসারটি। অফিসার গাড়ির নম্বরও লিখে নিচ্ছে ডাক্তার সোহনী। বলল আহমদ মুসা। ডাক্তার সোহিনী এক পলক পেছনে তাকিয়ে বলল, ধন্যবাদ সিংজি, এখন বুঝতে পারছি গাড়ির নম্বর নাম বদলানো কতটা গুরুত্বপূর্ণ। যাক, ফাড়াটা কেটে গেছে। কাটলেই ভালো, বলল আহমদ মুসা, কিন্তু কাটল না। হাজি সাহেবের বাড়ির বাউন্ডারি প্রাচীরের গেটে পৌঁছে সাদা পোশাকের একজন লোক ভূতের মতো উদয় হয়ে গাড়ির সামনে এসে দাঁড়ালো। গেটের সামনে এসে গাড়ি আগেই দাঁড়িয়ে পড়েছিল। লোকটি সোজা গিয়ে ডাক্তার সোহিনীর জানালায় গিয়ে দাঁড়ালো। ডাক্তার সোহিনী আগের মতোই খবরের কাগজ পড়ছিলেন। সাদা পোশাকধারী লোকটি দরজার সামনে গিয়ে দাঁড়ালে মুখের সামনে থেকে কাগজটা একটু সরিয়ে প্রশ্নবোধক দৃষ্টিতে তাকালো লোকটির দিকে। ডাক্তার সোহিনীকে তার দিকে চাইতেই দেখে সাদা পোশাকের লোকটি পকেট থেকে একটা আইডি বের করে ডাক্তার সোহিনীর সামনে তুলে ধরে বলল, আমি গোয়েন্দা বিভাগের লোক। আমার উপর নির্দেশ আছে যে বা যারাই ভেতরে হাজি পরিবারের সাথে দেখা করতে যাবে বা কোনো কাজ নিয়ে আসবে তাদের সাথে থাকতে। আশা করি আপনারা আমাকে সাহায্য করবেন। তার কথার উত্তর না দিয়ে ডাক্তার সোহিনী ডাকল আহমদ মুসা, সিংজি। সঙ্গে সঙ্গে আহমদ মুসা বলল, ইয়েস ম্যাডাম। তারপর পেছন দিকে না ফিরে আহমদ মুসা গোয়েন্দার উদ্দেশ্যে বলল, welcome, আসুন স্যার, সামনে এসে বসুন। কথাগুলো বলছিল আহমদ মুসা আর তার পকেট থেকে ছোট্ট একটা সেন্টের শিশি বের করে তার পাশের সিটের সামনে ড্যাশবোর্ডে রাখা ছিল। আহমদ মুসা গোয়েন্দাকে তার পাশে বসে আমন্ত্রণ জানায় এবং সোহানের মুখ তখন ম্লান হয়ে যায়। আহমদ মুসা যে জন্য যাচ্ছে সেই কাজ সে গোয়েন্দার সামনে কিভাবে করবে, তাদের মিশনটাই তো ব্যর্থ হয়ে গেল।
আহমদ মুসার আহ্বান পেয়ে গোয়েন্দা এসে গাড়ির দরজা খুলে আহমদ মুসার পাশে সিটে বসল। ধন্যবাদ সিংজি। Welcome sir, বলল আহমদ মুসা। প্রবেশের গেটটা বন্ধ ছিল, কিন্তু গেটম্যান গেট বক্সে জানালা দিয়ে সব ব্যাপার দেখছিল এবং শুনছিল। গোয়েন্দা লোকটি গাড়িতে উঠে বসলে গেটম্যান আর কোনো কথা না বলে ভেতরের দরজা খুলে দিল। গেটের পরে একটা পাথুরে মসৃণ রাস্তা সোজা এগিয়ে গাড়ি বারান্দায় শেষ হয়েছে। রাস্তার দুপাশ বরাবর ফুল গাছের সারি, আর রাস্তার দুদিক থেকে শুরু হয়ে বাড়িটার চারদিকে বিশাল এলাকা জুড়ে বিশাল ফলের বাগান। চারদিকে সবুজ সমুদ্রের মাথায় টিলার সাদা বাড়িটা অদ্ভুত সুন্দর দেখাচ্ছে। পথের মাঝখানে এসে আহমদ মুসা গোয়েন্দাকে লক্ষ্য করে বলল, মাফ করবেন স্যার, ড্যাশবোর্ডের উপরে সেন্টের শিশিটি কি আমাকে দেবেন? কোনো কথা না বলে গোয়েন্দা লোকটি তার সামনে ড্যাশবোর্ড থেকে সেন্টের শিশিটা তুলে চোখের সামনে ধরে বলল, প্রিন্সেস। তারপর নিচের টাইটেল লাইনে দেখল আ প্রোডাক্ট অফ প্যারিস। পড়ে হা হা করে হেসে উঠল এবং বলল, প্রিন্সেস ব্র্যান্ড, তা আবার প্যারিসের? একবার না শুকে দিচ্ছি না সিংজি। বলেই গোয়েন্দা লোকটি শিশির ছিপি খুলে মহানন্দে নাকে ধরল। সঙ্গে সঙ্গেই তার মাথাটি সিটের উপর ঢলে পড়ল। তার হাত থেকে শিশিটি পড়ে যাচ্ছিল। আহমদ মুসা তার বাঁ হাত দিয়ে শিশিটা ধরে ফেলল এবং চাপ দিয়ে শিশি লাগিয়ে দিল। গোয়েন্দাটির দেহ গাড়ির সিটে ঢলে পড়ল। কি হলো? সে জ্ঞান হারিয়েছে, বলল আহমদ মুসা। কেন, কিভাবে? শিশিতে কি তাহলে কোনো হার্ড ক্লোরোফর্ম ছিল? জি হ্যাঁ, ফাঁদ পেতেছিলাম, সে ফাঁদে ধরা পড়েছে। ও গড, এমন ঘটনার জন্য আপনি প্রস্তুত ছিলেন? কি করে জানলেন? কিছুই জানতাম না। আমার কাছে যেমন রিভলভার আছে, তেমন এই ক্লোরোফর্মও আছে, প্রয়োজনে ব্যবহার করেছি মাত্র। কিন্তু গোয়েন্দা লোকটিকে এখন কি করবেন? যাবার সময় কোথাও রেখে যাব, এখন সিটে বসে থাকবে। বাড়ির ভেতরে প্রবেশের দরজাটার সামনে দাঁড়ালো আহমদ মুসা। বলে তো আসা হয়নি। বেগম হাজি সাহেব দরজা খুলবেন তো? বলল ডাক্তার সোহিনী। বেগম সাহেবের জন্য সংকেত আছে, তিনি বুঝবেন, অসুবিধা হবে না, বলে আহমদ মুসা কলিং বেলে তিনবারে 1, 2 ও 3 সংখ্যায় মোট 6 বার চাপ দিল। তারপর 5 সেকেন্ডের মতো অপেক্ষা। কলিং বেলে কথা বলে উঠল, আসসালামু আলাইকুম, welcome বাছা, এসো। সঙ্গে সঙ্গে দরজার অটোলক শব্দ করে খুলে গেল। প্রবেশ করল আহমদ মুসা, ডাক্তার সোহিনী। সবই চেনা আহমদ মুসার। ভেতরে ঢুকে গেল সে। ভেতরের ফ্যামিলি ড্রয়িং রুমে বসেছিল বেগম হাজি হাসনা আবদুল্লাহ। আহমদ মুসাদের দেখে উঠে দাঁড়ালো বেগম আবদুল্লাহ এবং এগিয়ে এলো। আহমদ মুসাকে কাছে টেনে নিয়ে মাথায় গায়ে হাত বুলিয়ে দিয়ে বলল, আল্লাহর পর তোমাকে আমি স্মরণ করছিলাম। আল্লাহর শকর যে তোমাকে পেয়ে গেছি। তুমি এলে কেমন করে? বুঝতে পারছি তোমাকে আটকাবার জন্যেই ওরা পোর্ট ব্লেয়ারে কারফিউ পরিস্থিতি সৃষ্টি করেছে।
একটা দম নিয়ে বেগম হাজি হাসনা ডাক্তার সোহিনীকে দেখিয়ে বলল, এ কে বাছা? ইনি ডাক্তার সোহিনী। এর ড্রাইভার সেজে সহজে আসা সম্ভব হয়েছে। উনি আপনাকে চেকও করবেন, তাহলে ওর আসাটাও সার্থক হবে। ধন্যবাদ মা। অবশ্যই মা আমাকে দেখবে। তোমাকে বলার সবচেয়ে জরুরি বিষয় হলো, হাজি সাহেবকে আটকে রাখার কথা সরকার অস্বীকার করছে। প্রথম দিকে নিচের অফিসাররা স্বীকার করলেও তারা এখন বলছে খবরটাই কিছু ভুল বোঝাবুঝি ছিল। এ অস্বীকার করার কারণ খারাপ কিছু ঘটে থাকতে পারে বলে আমার ভয় হচ্ছে। থেমে গেল বেগম হাসনা আবদুল্লাহ। কান্নায় রুদ্ধ হয়ে গেছে তার কণ্ঠ। ধৈর্য ধরুন আম্মা, খারাপ কিছু ঘটার পেছনে যুক্তি নেই, এমন কিছু ঘটতে পারে না। নরম কণ্ঠে সান্ত্বনা সুরে বলল আহমদ মুসা। চোখ মুছে বেগম হাসনা আবদুল্লাহ বলল, তাহলে আটক রাখার কথা অস্বীকার করছে কেন? অন্য কোনো কারণ থাকতে পারে। আমি এ ব্যাপারে খোঁজ নিচ্ছি আম্মা, আপনি চিন্তা করবেন না। বলুন আর কি কথা আছে? আমি তার ফাইল ঘাঁটতে গিয়ে পোর্ট ব্লেয়ারের গোয়েন্দা আটক কেন্দ্রগুলোর একটা তালিকা পেয়েছি। ওটা তোমার কাজে লাগবে বলে আমার মনে হয়েছে। আমার তৃতীয় কথা হলো, মার্কিন রাষ্ট্রদূতের দেয়া তার ওয়্যারলেস মোবাইল নম্বরটা হারিয়ে গিয়েছিল। ওটা পেয়েছি। উনি তোমার সাথে কথা বলার জন্য উদ্গ্রীব। থামল বেগম হাজি হাসনা আবদুল্লাহ এবং হাতের ছোট্ট ব্যাগ থেকে একটা ছোট্ট কার্ড বের করে আহমদ মুসার হাতে দিয়ে বলল, মার্কিন রাষ্ট্রদূতের নম্বর এতে আজ হয়েছে। পোর্ট ব্লেয়ারে গোয়েন্দাদের আটক কেন্দ্রগুলোর তালিকা। আহমদ মুসা বলল। আহমদ মুসা কার্ডের দিকে একবার তাকিয়ে বলল, ধন্যবাদ আম্মা, এখন বলো তোমার কথা। বলল হাজি আবদুল্লাহ। আমার জানার বিষয়ও আপনার কথায় আমি অলরেডি পেয়ে গেছি। আমি ভেবেছিলাম হাজি সাহেব কোথায় কোনো জেলে জানেন, এখন দেখছি সরকার তাকে আটক রাখার কথা অস্বীকার করছে। আরেকটা বিষয় ছিল মার্কিন রাষ্ট্রদূতের ওয়্যারলেস টেলিফোন নম্বর খুঁজে পাওয়ার চেষ্টা, সেটা তো পেয়ে গেলাম। এখন আপনার স্বাস্থ্য চেক করা বাকি। পরিচারিকা এ সময় ট্রলির ছেলে নাস্তা নিয়ে প্রবেশ করল। হাজি আবদুল্লাহ ট্রলিটি টেনে নিয়ে বলল, এসো বাছা, এসো মা, আমি 10 মিনিট আগে নাস্তা করেছি, এখন তোমাদের একাই নাস্তা করতে হবে। নাস্তা সেরে ডাক্তার সোহিনী বেগম হাজি আবদুল্লাহকে, সত্যি মা, আমি আপনার ব্লাড প্রেশার, ডায়াবেটিস, হার্ট পরীক্ষা করব। ব্লাড প্রেশার ও ডায়াবেটিস পরীক্ষা এখানেই করছি, হার্টের ইসিজি করবো আপনাকে আপনার বেডে নিয়ে। পরীক্ষা নিরীক্ষা শেষ হলে আহমদ মুসা বলল বেগম হাজি আবদুল্লাহকে, আম্মা এবার আমাদের উঠতে হবে, বেশি সময় থাকলে পুলিশের সন্দেহ হতে পারে। অবশ্যই যাবে বাচ্চা, মাকে তুমি কি সান্ত্বনা দিয়ে যাবে বলো? আমার বিশ্বাস আম্মা, হাজি সাহেবকে ওরা কোনো জেলে রাখেনি, গোয়েন্দাদের আটক কেন্দ্রেই তিনি বন্দী আছেন। আমি সব জায়গাতেই খুঁজব। সুষমারাও কিডন্যাপড হয়েছে, আমার অনুমান তাকেও হাজি সাহেবের মতো কোনো গোয়েন্দা আটক কেন্দ্রে আটকে রাখা হয়েছে। লিস্টটা পাওয়ায় তাকে খোঁজাটা সহজ হবে। অপেক্ষা করুন, আল্লাহর সাহায্য আমাদের বিজয়ী করবেই। আমিন। আল্লাহ তোমার কথা সত্য করুন, বলল বেগম হাজি আবদুল্লাহ।
এখন আপনাকে একটা নাটক করতে হবে, আর আমাকে এটা করতেই হবে, বলল আহমদ মুসা। নাটক? কেন, কিসের নাটক? বলল বেগম হাজি আবদুল্লাহ। আপনাকেও পরিচারিকা ক্লোরোফর্মের সংজ্ঞাহীন করে এই ড্রয়িং রুমে ফেলে রাখতে চাই, আর আপনার সিন্ধুকের কাগজপত্র ছড়িয়ে ছিটে ফেলে রাখতে চাই এবং টাকা পয়সা গায়েব করতে চাই। সিন্ধুকের? আহমদ মুসাকে বাধা দিয়ে বেগম হাজি আবদুল্লাহ বলে উঠল, কি কারণে, কেন এসব করবে? তার চোখে মুখে বিস্ময়। আপনাকে সন্দেহ থেকে বাঁচাবার জন্যে। আমরা আসার সময় একজন গোয়েন্দাকে সংজ্ঞাহীন করে রেখে এসেছি, তা না হলে সেও আমাদের সাথে আসতো এবং আমাদের সামনেই কথাবার্তা বলতো। থামল একটু আহমদ মুসা। সে ফাঁকে বেগম হাজি আবদুল্লাহ বলল, বুঝলাম, কিন্তু আমাদের উপর সন্দেহ করবে কেন? শুধু সন্দেহ প্রথম সুযোগে তারা আপনাকে গ্রেফতার করবে। কেন, কি কারণে? উদ্বেগ ভরা কণ্ঠে বলল বেগম হাজি আবদুল্লাহ। যখন একজন গোয়েন্দাকে সংজ্ঞাহীন করে আমরা এখানে এসেছি, তখন স্বাভাবিকভাবেই ওরা বুঝবে আমরা ডাক্তার হওয়ার যে পরিচয় দিয়েছি এবং আপনাকে চেক করতে আসার যে কথা বলেছি তা ঠিক নয়। আপনার সাথে দেখা করার জন্যই কৌশল নিয়েছিলাম। তারা সন্দেহ করবে এ যোগ সাজসে আপনিও জড়িত। এখন আমরা যদি আপনাকে বেঁধে সংজ্ঞাহীন করে যাই এবং আপনার সিন্ধুক লুট করি, তাহলে আপনাকে সন্দেহ করার আর কোনোই অবকাশ থাকবে না। মুখ উজ্জ্বল হয়ে উঠল বেগম হাজি আবদুল্লাহর। বলল, ঠিক বলেছ বাচ্চা, তোমার এত বুদ্ধি, আল্লাহ তোমাকে আরও উন্নতি দিন। কয়েক মিনিট পরে বলল, আপনারা রেডি? সবাই বলল, হ্যাঁ আমরা রেডি। ভল্ট মানে সিন্ধুক খুলে দে। না আম্মা, সিন্ধুক আপনি খুলবেন না, আমি লেসার কাটার দিয়ে সিন্ধুকের লক খুলব। ঠিক আছে, লকটা নষ্ট হবে অবশ্য, সিন্ধুকে তেমন কিছু নেই, আছে মাত্র কিছু চেক বই, ব্যাংক সার্টিফিকেট, শেয়ার সার্টিফিকেট, জমি ব্যবসার দলিল দস্তাবেজ। ওগুলো ছড়িয়ে ছিটিয়ে থাকলে বা নষ্ট হলে কোনো ক্ষতি নেই। ঠিক আছে বলে আহমদ মুসা অ্যাকশন শুরু করল। বেগম হাজি আবদুল্লাহকে সংজ্ঞাহীন না করে বড় স্কেচ টেপ মুখে সেঁটে দিল। তারপর চোখের সামনে লেসার কাটার দিয়ে সিন্ধুকের লক কেটে ভেতরের কাগজপত্র ছড়িয়ে ছিটিয়ে ফেলল। বাইরে বেরিয়ে এসে বাড়িতে প্রবেশের দরজাটি লক লেসার কাটার দিয়ে ওপেন করে রাখল। আহমদ মুসা, ডাক্তার সোহানি নেমে এলো বারিন্দায়। একটু দূরে বাইরের গেটের দিকে নজর পড়তে বিস্মিত হল আহমদ মুসা। গেটটি একেবারে খোলা। তাড়াতাড়ি গাড়ির ভেতরে তাকালো আহমদ মুসা। সংজ্ঞাহীন গোয়েন্দা তার সিটে নেই। গাড়ির দরজা টান দিয়ে আহমদ মুসা বুঝল কি ঘটেছে। ভ্রু কুঞ্চিত হলো তার। বলল, ডাক্তার সোহিনী, আমরা ধরা পড়ে গেছি। ডাক্তার সোহিনী আহমদ মুসার চেহারার পরিবর্তন লক্ষ্য করছিল। সেও খারাপ কিছু আশঙ্কা করছিল। আহমদ মুসার কথা শুনে উদ্বিগ্ন কণ্ঠে ডাক্তার সোহিনী বলল, সংজ্ঞাহারা গোয়েন্দাটি গাড়িতে নেই, ধরা পড়ে গেছি মানে ওরা কি আমাদের চিনে ফেলেছে? চিনে ফেলেছে? চিনে ফেলেনি, তবে জেনে ফেলেছে আমাদের পরিচয় ভুয়া। তাহলে আমার মনে হয় সংজ্ঞাহীন গোয়েন্দাকে ওরা চিকিৎসার জন্য নিয়ে গেছে সম্ভবত।
দু একজনের মতো ছিল বলে আমরা ভেতরে প্রবেশ করিনি, কিন্তু হয় তারা এখন বাইরে আমাদের জন্য অপেক্ষা করছে, নয়তো ওরা প্রস্তুত হয়ে আসার পথে। উদ্বেগ আতঙ্কে মুখ পাংশু হয়ে গেল ডাক্তার সোহিনীর, কথা বলতে পারল না। সরি ডাক্তার সোহিনী, আপনাকে আমি বিপদে ফেলেছি, কিন্তু আল্লাহ আমাদের সাহায্য করবেন বলে আহমাদ মুসা গাড়ি থেকে তার ব্যাগটি বের করে নিল। বলল ডাক্তার সোহিনীকে লক্ষ্য করে, আপনি গাড়িতে উঠে বসুন, ভয় করবেন না, ওদের চোখে ধুলা নয়, ধোঁয়া নিক্ষেপ করে ঠিকই আমরা চলে যেতে পারব। আল্লাহ সাহায্য করুন বলে ডাক্তার সোহিনী গাড়িতে উঠল। আহমাদ মুসা ছোট্ট মার্বেল আকৃতির একটি 6টি স্মোক বোম ভরল মোটা নলের পেট মোটা এক রিভলভারে। এটা পাওয়ারফুল উৎক্ষেপক যন্ত্র। রিভলভারের মতো একাধিক ক্রমে 6বার ট্রিগার টেপা যায়। 6বারে 6টি স্মোক বোম 50 গজ পর্যন্ত দূরে গিয়ে বিস্ফোরণ হতে পারে। বিস্ফোরণের সঙ্গে সঙ্গে 10 গজ বর্গ এলাকা জুড়ে ধোঁয়ার দেয়াল সৃষ্টি করতে পারে। স্মোক বোম রিভলভার সিটের উপর রেখে আহমদ মুসা গাড়ি খুলে নাম্বার প্লেট বের করে নিল এবং গাড়িতে লাগানো নম্বর প্লেট খুলে সামনে পেছনে দুদিকে আগের নাম্বার প্লেট লাগিয়ে নিল। আহমদ মুসা ড্রাইভিং সিটে বসল। এখনই যে আগের নম্বর লাগিয়ে ফেললেন, ওটা তো দেখে ফেলবে ওরা, ডাক্তার সোহিনী বলল। এখন আর ওরা গাড়ির নম্বর দেখবে না, গাড়ি সমেত আমাদের ধ্বংস করার চেষ্টা করবে। আগের নম্বরটা এখন লাগালাম, কারণ ওরা ইতোপূর্বে গাড়িতে যে নম্বর লাগানো ছিল তা সবাইকে জানিয়ে দিয়েছে, অথবা চলে যাবার সঙ্গে সঙ্গে জানিয়ে দিতে পারে। সুতরাং পুলিশের চোখ থাকবে গাড়ির নম্বরের দিকে। এ নম্বর লাগানোর ফলে আমরা নিরাপদে চলে যেতে পারব। কথা শেষ করে আহমদ মুসা মাথার পাগড়ি দাড়ি খুলে ফেলল, শুধু গোফটাই থেকে গেল। পাশের জানালা পুরোটাই খোলা। বাম হাত স্টিয়ারিং রেখে ডান হাতে তুলে নিল স্মোক বোমের রিভলভারটি। স্টার্টার অন করে আহমদ মুসা বলল, ডাক্তার সোহিনী, আপনি সিটে শুয়ে পড়ুন এবং সিটের প্রান্ত ভালোভাবে ধরে রাখুন। আহমদ মুসা সামনে তাকিয়ে হিসেব করে নিল। বাগানের মাঝ বরাবর গিয়ে গেটের ওপাশে প্রথম স্মোক বোম বিস্ফোরণ ঘটাবে, তারপর রাস্তার প্রথম বাঁকে আরও দুটি, পরে দরকার করলে সিদ্ধান্ত নেবে। গাড়ি স্টার্ট দিল, যতটা সম্ভব গতি বাড়াতে লাগলো। গাড়ি স্টার্টের শব্দ গেটের ওপাশে পৌঁছে গেছে। গাড়ি বাগানের মাঝ বরাবর আসতে চারজন পুলিশ তাদের সাবমেশিন গান বাগিয়ে গেটে এসে দাঁড়িয়েছে। তাদের মধ্যে একজন সেই পুলিশ অফিসারের সাথে আহমদ মুসার কথা হয়েছিল। দেখার পর পলক মাত্র দেরি করেনি আহমদ মুসা। ট্রিগার টিপেছে স্মোক বোম রিভলভারের। ওরাও দেখতে পেয়েছে আহমদ মুসার ট্রিগার টেপা। ওরাও হাতে সাবমেশিন গান তুলেছিল, কিন্তু সেই সময়ে তাদের মাঝখানে গিয়ে বিস্ফোরিত হলো স্মোক বোম। বোম বিস্ফোরণের পর আহমদ মুসার গাড়ি তীব্র বেগে এগিয়ে এলো গেটে। গেটে পৌঁছে আহমদ মুসা 30-40 গজের ব্যবধানে আরও একটি স্মোক বোম বিস্ফোরণ ঘটালো। আহমদ মুসার গাড়ি গেট থেকে 30-40 গজ দূরে দ্বিতীয় বিস্ফোরণের জায়গায় পৌঁছতেই পেছন থেকে বৃষ্টির মতো গুলি ছুটে এলো তার গাড়ির দিকে। প্রথম স্মোক বোম বিস্ফোরণের পর পুলিশ চারজন নিশ্চয় আতঙ্কিত হয়ে পড়েছিল। বোমটি যে নির্দোষ স্মোক, এটা তারা বুঝতে পারেনি। তারা বুঝে ওঠা আক্রমণের জন্য তৈরি হওয়া পর্যন্ত আহমদ মুসা গেট থেকে 40-50 গজ দূরে চলে আসে।
ধোয়ার মধ্যে লক্ষ্যহীনভাবে ছোড়া গুলি পুলিশের গার্ডারে আঘাত করলেও গাড়ির কোনো ক্ষতি হয়নি। সামনে আর কোনো পুলিশ দেখতে পেল না আহমদ মুসা, তাই স্মোক বোমার ব্যবহার আর করল না। আলহামদুলিল্লাহ, মাত্র 4 জন পুলিশ আমাদের জন্য অপেক্ষা করছিল ডাক্তার সোহেনি। মনে হয় আরও 2 জন পুলিশ ছিল, তারা সংজ্ঞাহীন। গোয়েন্দাকে হাসপাতালে নিয়ে গেছে। এখনও নতুন পুলিশ এসে পৌঁছায়নি, মনে হয় সংজ্ঞাহীন গোয়েন্দাকে তারা বেশি আগে খুঁজে পায়নি, বলল আহমদ মুসা। সামনে আরও পুলিশ থাকতে পারে, বলল ডাক্তার সোহেনি। থাকলেও ক্ষতি নেই, সেই নাম্বারের গাড়ি, সেই শিখ ড্রাইভার, সেই ডাক্তার কাউকে তারা পাবে না। আপনি এখনও ডাক্তারের অ্যাপ্রন খোলেননি? খুলে ফেলুন, আহমদ মুসা বলল। সত্যি কোথাও পুলিশ আর তাদের আটকাল না। ডাক্তার সোহিনীর মুখে স্বস্তি হাসি ফিরে এসেছে। সহজ হয়ে বসে বলল, আমি কৌতূহল বশত আপনার অভিযানে অংশ নিয়েছিলাম, কিন্তু জীবনের সবচেয়ে বড় অভিজ্ঞতা লাভ হলো আজ আমার। আপনার সম্পর্কে শত কথা শুনেছি, কিন্তু আজ আপনার সঙ্গী হয়ে দেখলাম কোনো বর্ণনায় আপনাকে প্রকাশ করার ক্ষেত্রে যথেষ্ট নয়। প্রসঙ্গটা অন্যদিকে ঘুরিয়ে নিল আহমদ মুসা। বলল, old central medical store, old police headquarter, শয়তানের সীমান্ত, পূর্বাণী, আশু আশ্রম এবং কালীবাড়ি, এসব কি কোথায় আপনি জানেন? নামগুলো শুনে হাসতে লাগলো ডাক্তার সোহিনী। বলল, নামগুলো আপনি কোথায় পেলেন? এক জায়গায় কিভাবে নামগুলোকে একত্র করলেন? জায়গাগুলো আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ, আমাকে সাহায্য করুন প্লিজ, বলল আহমদ মুসা। স্থানগুলো সবই একদিক দিয়ে ঐতিহাসিক। স্থানগুলোর স্থাপনা পরিত্যক্ত, সরকারের পূর্ত বিভাগ স্থানগুলোর দায়িত্ব রয়েছে, বলল ডাক্তার সোহিনী। স্থানগুলো সম্পর্কে আমি আরও বিস্তারিত জানতে চাই, আহমদ মুসা বলল। আমি আপনাকে কিছু সাহায্য করতে পারবো, বেশি সাহায্য পাবেন পোর্ট ব্লেয়ার মিউজিয়াম থেকে, বলল ডাক্তার সোহিনী। ধন্যবাদ, বলল আহমদ মুসা। কি ব্যাপার, আপনি চিনতে পারেননি? বাড়ি ছেড়ে চলে যাচ্ছেন তো? বলল দ্রুত কণ্ঠে ডাক্তার সোহিনী। ও সরি, মনটা অন্যদিকে ছিল, আশেপাশে তাকায়নি, বলে আহমদ মুসা গাড়ি ঘুরিয়ে নিয়ে ফিরে এলো। গেট দিয়ে প্রবেশ করলো ভেতরে। পোশাক পরে কক্ষ থেকে বেরিয়ে এলো আহমদ মুসা। পায়ে কেডস, পরনে ফুল প্যান্ট, গায়ে জ্যাকেট, মুখে গোফ। বেরিয়ে সরি বলে আবার তার কক্ষের দিকে চলে গেল। ড্রয়িং রুমে বসেছিল সাজনা সিংহাল। বাইরের দিক থেকে ড্রয়িং রুমে ঢুকল সুরভা সিংহাল। তার স্বামীকে বিদায় দেওয়ার জন্যে সে বাইরে যায়। তার স্বামী আনন্দ সিংহাল সরকারের কমিউনিকেশন ব্যুরোতে কাজ করে। আজ তার নাইট ডিউটি।